গতকাল চট্টগ্রামের পটিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া মারামারির ঘটনা ঘটেছে। এটা নিয়ে ফেসবুকে অনেকে কথা বলছেন এবং পুলিশকে হুমকি দিচ্ছেন। আমরা গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি করতে যাচ্ছি আর খুব অল্প সময়ের মধ্যে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আবেগ সরিয়ে বাস্তবতার জমিনে দাঁড়িয়ে সব কিছু দেখা দরকার। বাংলাদেশকে আর কতদিন আমরা অ্যানার্কির মধ্যে রাখবো, এই প্রশ্ন আসা উচিত। এবং আমাদের আবেগের বাইরে গিয়ে কথা বলা, যদি কেউ অসন্তুষ্ট হয় তারপরে কথাগুলো বলা দরকার। কেন বলছি, গতকাল মারামারির পর আজ তারা পটিয়াতে চট্টগ্রাম কক্সবাজার যে সড়ক আছে সেটা অবরোধ করেছেন। তারা প্রচণ্ড বিক্ষুব্ধ পুলিশের উপরে, থানার উপরে, থানা ঘেরাও করেছেন। কিন্তু কারণটা কি আসলে? কারণটা আমি গতকাল কি ঘটেছিল একটু দেখি এবং তাতে আমরা বুঝবো আসলে আমাদের কি বলা উচিত, কি করা উচিত। আমি প্রথম আলো থেকে পড়ছি। প্রত্যক্ষদর্শী পুলিশ ও আন্দোলনকারীদের পক্ষের সূত্রে জানা গেছে, রাত ৯টার দিকে পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে, এটা গতকালের কথা, ছাত্রলীগের এক নেতাকে আটক করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে তাকে পটিয়া থানা চত্বরে নিয়ে আসা হয়। তবে ওই ছাত্রলীগ নেতার নামে কোনো মামলা না থাকায় পুলিশ তাকে গ্রেফতার করতে চায়নি। এ নিয়ে আন্দোলনকারী নেতাকর্মীদের সঙ্গে পুলিশের উত্তেজনা দেখা দেয়। আন্দোলনকারীরা পুলিশের উদ্দেশ্যে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ ওই ছাত্রলীগ নেতাকে নিজেদের হেফাজতে নেয়। তারপরে কয়েকজন আহত হয়েছে এটা বলা হয়। পরে আবার রাত ১১টার দিকে আবার সংঘর্ষে জড়ায় দুই পক্ষ, তাতে বৈষম্য বিরোধীর ছাত্র আন্দোলনের ৯ জন আহত হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আমরা একটা জিনিস খেয়াল করব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই নামটা বাংলাদেশের ইতিহাসের অংশ হয়ে গেছে। মানে আগামীকাল এই সংগঠনটা না থাকুক, আগামীকাল এই সংগঠনটার ভীষণ সমালোচনা, আরও সমালোচনা হোক, কিন্তু আমাদের জুলাই অভ্যুত্থানে এই সংগঠনটি যে ভূমিকা পালন করেছে, ইনফ্যাক্ট এই একটাই ব্যানার ছিল আমাদের সামনে, আর যত যারা ছিল প্রচুর রাজনৈতিক দলও পার্টিসিপেট করেছে, কিন্তু কেউ তাদের ব্যানার, পলিটিক্যাল ব্যানার নিয়ে নামে নাই। সো এই সংগঠনের প্রতি আমাদের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সব আছে, আবেগ আছে, এবং এটা জুলাই মাস। কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করি, পুলিশ আমরা চাই, যেটা শেখ হাসিনার সময় সব সময় চেয়েছি, পুলিশকে আমরা বলেছি তুমি তোমার আইন মেনে চলো, পুলিশের একটা আইন আছে সেটা মেনে চলো, শেখ হাসিনার কথা শোনা যাবে না, শেখ হাসিনা যা বলবে তা করতে হবে না, ওকে ধরো, ওকে মারো, ওকে পেটাও, ওকে ক্রস ফায়ার দাও, এগুলো করা যাবে না। যেটা যেটা আইনের প্রত্যয় হচ্ছে সেটার বিরুদ্ধে দাঁড়াতে হবে, পুলিশকে আইনের মধ্যে কাজ করতে হবে। ঘটনা যেটা জানা গেল, বৈষম্য বিরোধীরা, আমি এটাও ধারণা করি, অনুমান করি, ছাত্রলীগের প্রতি তাদের ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, রাগ আছে।
বিদ্বেষ আছে, সবই থাকা সম্ভব। এই ছাত্রলীগ তাদের জীবনে বহু সংকট তৈরি করেছে, এই জনজীবনে সংকট তৈরি করেছে, এটাও মানি, এটুকু বোঝার জ্ঞান আমার আছে। তারা তাকে ধরে পুলিশের কাছে নিয়ে গেছেন, এখন পুলিশ তাকে গ্রেফতার করছেন না, কারণ তার নামে কোনো মামলা ছিল না। আইনের কথা, খুবই বেসিক আইনের কথা। অথবা কেউ একজন যদি কোনো অপরাধ করতে থাকেন তখনও পুলিশ তাকে গ্রেফতার করতে পারে, সেই অবস্থায় যদি পাওয়া যায়। এখানে তাও না, ওখানে সামনে পেয়েছে, আমরা ধারণা করি, তাকে ধরে নিয়ে এসছে, এর গ্রেফতারের মামলা দিতে বলছে। কাগজে কলমে বলা যায় এক ধরনের মামলা দেয়া যায়, কিন্তু আমরা কি এগুলো চাইছি কিনা? বিশেষ ক্ষমতা আইন একটা আছে, গায়ের জোরে, গায়ের জোরে পুলিশের কাছে কোনো তথ্য নেই, ছাত্ররা চেয়েছেন বলেও কি বিশেষ ক্ষমতা আইনে মামলা দেওয়া যাবে? বিশেষ ক্ষমতা আইনের ক্ষেত্রে পুলিশকে কনভিন্সড হতে হবে, পুলিশকে দেখতে হবে, জানতে হবে যে এখানে কি কি ধরনের যে পেরিমিটার আছে, ওটা যে এনলিস্টেড ক্রাইমস আছে, সেটা অনুযায়ী তাকে ব্যবস্থা নিতে হবে। কিন্তু তারা বলছেন আবদার, তারা আবদার করছেন, এটা করতে হবে। পুলিশ করেনি, তারপর সংঘর্ষ, তারপর এই পরিস্থিতি তৈরি হলো। আমি গণ অভ্যুত্থানের খুব অল্প দিনের মধ্যে পুলিশকে নিয়ে একটা কথা বলেছিলাম, 7 দিনের মধ্যে, খুবই আনপপুলার সময়, তারপরও বলেছি। যা ঘটার ঘটে গেছে। শেখ হাসিনার সময় পুলিশ যে রোল প্লে করেছে, শুধু জুলাই অগাস্টের কথা না, মানে আমরা তো বারবার বলি যে অনেকে শুধু জুলাই অগাস্ট চেনেন, এই দেশে কবে থেকে কি হচ্ছে, পুলিশ কী কীভাবে জনগণকে নিপীড়ন হয়রানি করছে, এগুলোর খোঁজ অনেক লম্বা সময়ের। শেখ হাসিনা পতনের পর পুলিশ পালিয়ে গিয়েছিল, পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, অনেক কিছু, সবার মধ্যেই ট্রমা আছে, সবার মধ্যেই ট্রমা আছে। এবং পরবর্তীতে পুলিশ যখন ফিরে আসলো, একটা আধুনিক রাষ্ট্রে পুলিশকে গড়ে উঠতে দিতে হয়, কাজ করতে দিতে হয়। আমি জানি কাজটা সোজা না, কিন্তু যেখানে যেখানে পুলিশ তার আইনের মধ্যে কাজ করছে, আমাদের সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন যদি মনে করেন তারা এই গণ অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন, তাই তারা যা করবেন তাই হবে, যা চাইবেন তাই হবে, এটা মগের মুল্লুক। শেখ হাসিনা এমন চাইতেন, শেখ হাসিনা এমন চাইতেন। এটাকে আমরা মব বলবো না, কেউ কেউ মব বলেন না, এটাকে মব বলবো না, কারণ এটা সংগঠন। মব আসলে সংগঠনের নাম দিয়ে সাংগঠনিকভাবে যায় না, এটা একটা সংগঠন স্পেসিফিক, খানিকটা ছাত্রলীগ আওয়ামী লীগের সময় যেরকম করছিল সেই রকম পরিস্থিতি এটা। সো তারা মনে করছেন তারা যা বলবেন সেটাই আইন, তার মুখের কথাই আইন। পুলিশ জাস্ট একটা অনুগত বাহিনী, তাকে মানে একটা সরকারি পোশাক পরা একটা ব্যক্তিগত পান্ডা, আমি বলবো ওকে ধরো, ওকে মারো, ওকে মামলা দাও, এটা করতে পারি? কোনোভাবেই পারি না, কোনোভাবেই পারি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি পুলিশের ওখানে যেসব বৈষম্য বিরোধী ছাত্ররা অনিয়ম করেছে, অন্যায় করেছে, মারামারিতে জড়িয়েছে, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া উচিত। এখানে ফৌজদারি অপরাধ হয়েছে, এই ফৌজদারি অপরাধের জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এই রাষ্ট্রকে দেখাতে হবে আইন সবার জন্য সমান, আইন কারোর জন্য বেশি সমান না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য আইন একইভাবে প্রযোজ্য যেটা একজন ক্রিমিনালের জন্য প্রযোজ্য। খুব সোজা সাপটা কথা।
গণঅভ্যুত্থানের এক বছর সামনে রেখে জুলাই মাসে এই কথাগুলো বলা খুবই রিস্ক। আমি জানি আপনারা আমাকে প্রচুর গালিগালাজ করবেন, কিন্তু আমি সত্য কথাটা, সঠিক কথাটা বলতে চাই। এবং এটা খুব ছোট একটা ঘটনা না, এটা একটা বিরাট তাৎপর্য আছে। শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর আমাদের অনেকের মনে হয়েছে আমরা শেখ হাসিনা হয়ে যেতে চাই, আমরা শেখ হাসিনার মতো আচরণ করছি। বহুবার বলেছি আমাদের ভেতরে সাম পার্সেন্টেজ অফ শেখ হাসিনা থেকে যাওয়ার সম্ভাবনা থাকেও, কিন্তু ওটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমরা শেখ হাসিনাকে খেদাতে চেয়েছি বাংলাদেশকে একটা সিস্টেমের মধ্যে ঢোকানোর জন্য, একটা স্ট্রাকচারের মধ্যে ঢোকানোর জন্য, একটা নিয়মের মধ্যে ঢোকানোর জন্য। সুতরাং আমাদের সেটা করে যেতে হবে। এর বাইরে যে যা করবে, আইনের বাইরে, নিয়মের বাইরে, স্ট্রাকচারের বাইরে, সে যেই হোক না কেন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। আমি দাবি করি, লাভ নাই আসলে দাবি করে, এগুলো বারবার বলছি, রেজিস্টার করে রাখি। সরকার কি বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে? উত্তর হচ্ছে নেবে না। এজন্যই বলছি সরকার কোনো বেঞ্চমার্ক তৈরি করছে না। এই সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে বেঞ্চমার্ক তৈরি করতে পারত, কিন্তু সেটা সরকার করবে না, কারণ এদের প্রতি সরকারের বিরাট ছাড় আছে। এরাই নাকি ডক্টর ইউনূসকে পদে বসিয়েছে। সুতরাং কিছু হবে না, হতে দেখি না আমরা, বলে রাখা এবং সবার প্রতি এটুকু বলা যে পপুলার চিন্তার একটু বাইরে থাকা দরকার আছে। সেই চিন্তার বাইরে গিয়েই আমি বলছি এরকম কাজ বাংলাদেশে আর কখনো যেন না হয়।
প্রিয় দর্শক, ওনার কথাগুলো যেটি বলছিলেন উনি, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে পটিয়াতে যে বিষয়টি ঘটেছে, এটি অনেকেই বলছে এটি দুঃখজনক একটি ঘটনা। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর সঠিক তাদের যে নিয়ম নীতি আছে সে বাইরে কিন্তু যেতে পারে না এবং সেটির বাইরে যেতে গেলে তাকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়, মিডিয়ার প্রশ্নের সম্মুখীন হতে হয়, সুশীল সমাজে সম্মুখীন হতে হয় এবং নানা মানবাধিকার যে সংগঠনগুলো আছে তাদের সম্মুখীন হতে হয়। তো বিভিন্ন ইস্যু আছে যারা হচ্ছে যে এই জাতীয় বাহিনীর ক্ষেত্রে আপনার যে কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে। তো বিগত সময়গুলো নানাভাবে এই জিনিসগুলো আপনার বাধাগ্রস্ত হওয়ার ফলে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর একচাটিয়া তাদের আধিপত্যর কারণে কিন্তু বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে তারা যে প্রভাব খাটিয়েছে সেটির কিন্তু বারবার সাধারণ মানুষ বিভিন্ন ক্ষেত্রে তাদের যারা হয়রানির শিকার হয়েছে এবং তারপরও কিন্তু এটি মানুষের মনে যে আক্ষেপ ছিল যে এইসব বাহিনীগুলো তাদের সঠিকভাবে কাজ করা উচিত এবং তারা যে কোনো অপরাধ করা থেকে বিরত থাকা উচিত এবং অপরাধ যেন তারা নিজেরা সংগঠিত না করে এবং কারো দ্বারা প্রভাবিত হয় যেন অপরাধ না করে, কোনো ধরনের লোভ লালসায় নিজের আর্থিক উন্নতি বিভিন্ন ক্ষেত্রে যেন তারা এইসব কর্মকাণ্ডে যেন জড়িয়ে না পড়ে, যেটি সাধারণ মানুষকে ক্ষতি করে, মানুষের আবেগকে নাড়া দেয়, পাশাপাশি একটি সংসার ধ্বংস হয়, একটি ফ্যামিলি ধ্বংস হয়। তো সে বিভিন্ন বিষয় প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি, তা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী বিগত সময়গুলোতে যে ধরনের প্রভাব খাটিয়ে মানুষকে হয়রানি করেছে, তো তাদের প্রতি একটি ক্ষোভের জায়গা আছে। কিন্তু এরপরও কিন্তু আমাদের তাদের প্রতি অলওয়েজ যেটি আশা ছিল, যারা তাদের আইন প্রয়োগ করুক এবং তাদের যে নিয়ম নীতি আছে এটার উপর চলুক, তারা কোনো ধরনের অপরাধের সাথে তারা না জড়িয়ে পড়ুক, সেই জায়গায় আমাদের তাদের প্রতি ভালোবাসা এবং ভালো লাগার জায়গাটা কিন্তু তাদের প্রতি এবং শ্রদ্ধার জায়গাটা ওনাদের প্রতি আমাদের আছে। কারণ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তাদের ভূমিকা রয়েছে এবং এই ভূমিকা পালনের ক্ষেত্রে তারা যদি গুরুত্বপূর্ণ পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু মানুষ কিন্তু নানা রকম মানুষের দ্বারা ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। তো সেই জায়গায় তাদের যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের ক্ষেত্রে বিভিন্ন সময় আমরা যে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা কিন্তু এখন কিন্তু আমরা আর চাই না। তারা কিন্তু বিভিন্ন যে এখন জুলাই আগস্টের পরবর্তী সময়গুলোতে তাদের সংশোধনের যে বিষয়টি বারবার উঠে এসেছে এবং সেই জায়গায় যদি তারা কাজ করতে চায়, তাদের যথাসময় এবং তাদের কাজ করার সঠিক প্রক্রিয়াটা আমাদের ফলো করা উচিত এবং আমরা আগ বাড়িয়ে কোনো ধরনের অপরাধে নিজেদের না জড়িয়ে তাদের কর্মকাণ্ড এবং তাদের যে কাজকর্ম করতে দেওয়া উচিত। এবং সেই ক্ষেত্রে ইন্টার গভর্নমেন্টও উচিত হবে যে তারা যেন সঠিক সময় সব কিছুতে সঠিকভাবে পদক্ষেপ নেয় এবং সেই ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর উচিত হবে যে যে কোনো পদক্ষেপের ক্ষেত্রে তারা যেন ন্যায্যতা বজায় রাখে এবং কোনো ধরনের মানুষ যেন কোনো ধরনের অপরাধ, যারা অপরাধ করে না সে যেন কোনো ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন না হয়। এটাই কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রাষ্ট্রের সকল নাগরিকের উপরে কিন্তু আমার সকলেরই এটাই আশা থাকবে।